প্রিয় দর্শক, শ্রোতা মণ্ডলী, ভাই বোন, বন্ধুগণ, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে জানাবো একটি ইতিহাস, একটি কাহিনী, একটি স্মৃতি যা দখল করে আছে বাংলাদেশের মানচিত্রে একটা বিস্তর ভূমিকা। পায়ে চলা রিক্সা, আজ সে রিক্সা কালের বিবর্তনে হারিয়ে গেছে। এখনো দু চারজনের কাছে সে রিক্সা আছে, সে রিক্সা দু পায়ে পেটেল চালিয়ে চলে। বর্তমানে এই রিক্সা যায় না দেখা, দু চারজন স্মৃতি হিসাবে রেখেছে ধরে। আজকে আমরা কথা বলবো এমনই একজন ব্যক্তির সাথে যাকে আমরা অত্র এলাকায় কাঞ্চিয়া দা নামে চিনি। ইনি হচ্ছেন সেই কাঞ্চিয়া দা। তার কাছে শুনবো, জানবো এই রিক্সার ইতিহাস সম্পর্কে এবং তার বাস্তব জীবন সম্পর্কে। জনাথন স্কোবি নামে আঠারোশো উনসত্তর সালে সর্বপ্রথম এই রিক্সার ধারণা প্রবর্তন করেন এবং উনিশশো সালে কলকাতায় সর্বপ্রথম এই রিক্সার প্রচলন শুরু হয়। উনিশশো চোদ্দ সালে কলকাতায় বাণিজ্যিকভাবে কলকাতা পৌরসভায় এই রিক্সাকে মানুষ চলাচলের জন্য বা ভাড়া খাটার জন্য অনুমোদন দেওয়া হয়। আর রিক্সা একটি জাপানি শব্দ, কিন্তু জাপানি শব্দ হলেও বাংলার ইতিহাসে ঢাকা শহরকে বলা হয় রিক্সার শহর, যেখানে প্রতিদিন প্রায় চল্লিশ হাজার রিক্সা চলাচল করে। এজন্য ঢাকাকে বলা হয় রিক্সার শহর। কিন্তু আজকে এই রিক্সা নেই বললেই চলে, দখল করেছে অটো রিক্সা বা অটো গাড়ি। দাদা ভালো আছেন আপনি?
হুম, আছে।
ও, আপনার নাম যেন কি?
পরিচিত তো কাঞ্চি
পুরো নামটা?
বিমল মহন্ত।
আপনি কতদিন থেকে এই রিক্সা চালান?
তিরিশ।
তিরিশ বছর থেকে।
হ্যাঁ,
এই রিক্সা দিয়ে কত টাকা কামাই হয় দিনে?
তিনশো হয়, দুইশো হয়, আড়াইশো হয়,
আপনার ছেলে মেয়ে কয়জন?
বেটা বেটি দুইজন।
দুইজন। আর আপনার স্বামী স্ত্রী?
হুম,
তে চারজনের পরিবার এই দুই আড়াইশো তিনশো টাকা দিয়ে কি চলে?
না,
এই যে আপনার যে রিক্সাটা আছে, এই যে পায়ে পেটেল মারা রিক্সা, এই রিক্সা তো এখন দেখা যায় না। আপনারা এই যে এরকম কয়জন রিক্সা চালান এই রিক্সাগুলো?
এটা পাঁচটা আছে।
চার পাঁচজন।
হুম,
আপনি যে এখনো এই রিক্সা চালাচ্ছেন, তো অটো রিক্সা কেনেন নাই কেন এখনো?
দেখার সংকট।
কত টাকা লাগে একটা রিক্সা কিনতে?
এলে এখন পঞ্চাশ হাজার লাগবে।
আপনার বাড়িটা কোন জায়গায় যেন?
মধ্যপাড়া চিতলি।
সিতলি মধ্যপাড়া। এই রিক্সা হারিয়ে যাচ্ছে, এই স্মৃতি হারিয়ে যাচ্ছে। হয়তোবা কালের বিবর্তনে এই রিক্সা হয়ে থাকবে স্মৃতি, যা আমাদের মিঠাপুকুরে দু চারজন লোককে দেখা যায় পায়ে পেটেল চালিত রিক্সা চলাচল করার জন্য। কালের বিবর্তনে আগামীতে কি আসে, এই রিক্সার পরিবর্তন কোথায় গিয়ে দাঁড়ায়, সে পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন সঠিক তথ্যের সাথে। আল্লাহ হাফেজ।